আমি চিহ্নিত করছিলাম, এখানেই তো তোমরা আক্রান্ত হয়েছিলেন। রতন বলছেন যে হ্যাঁ, পেছন জায়গাটায় আমরা আক্রান্ত হয়েছিলাম। কই আক্রান্ত নেই, কোত্থেকে হবে? এই ছেলেরাই তো বুঝতে পারছে। নিজেরা নিজেদের পায়ে আমরা কুলু মেরেছি, ভুল করেছি, এদের কাছ থেকে কিছু পাওয়া যাবে না। মন্ত্রী, বিধায়ক, মণ্ডলের কিছু নেতা ভোট বুজরুকি করে দখল করেছে, এরাই লুণ্ঠন করছে। কাজে এদের বিরুদ্ধে লড়াই না করে আঠাশের বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট সরকার তৈরি করে ফেলবো, এই চিন্তা করলে ভুল করা হবে। সরকারটা যেমন ব্যর্থ, এডিসিটাও ব্যর্থ, স্বাভাবিক। তারা তো বিজেপির পেটেই ঢুকে গেছেন। আমরা প্রথম থেকে বলছিলাম, অনেকে বিশ্বাস করেননি, এখন বুঝতে পারছেন। কাজে ফারাকটা কি? কংগ্রেস টিইউজেসের মধ্যে যেমন ফারাক ছিল না, বিজেপি এবং তিপ্রা মথার মধ্যে কি ফারাক? কোনো ফারাক নাই। আপনাদের কাছে যেটা বলবো, এই সময়ের মধ্যে ত্রিপুরায় আপনার কতগুলি সরকার দেখলেন? রাজন্য শাসনের কথা বাদ দিন, কংগ্রেসের সরকার দেখেছেন, বামফ্রন্ট সরকার দেখেছেন, কংগ্রেস যুব সমিতির সরকার দেখেছেন, আবার বামফ্রন্ট সরকার দেখেছেন, আপনারাই তৈরি করেছেন। এখন বিজেপি সরকার, বিজেপি এবং তিপ্রামথা মিলে সরকার, কেন্দ্রের সরকার তাদের পেছনে আছে। সবগুলো সরকার দেখার মধ্য দিয়ে ত্রিপুরায় তো আর কোনো রাজনৈতিক দল নাই। যারা সরকারে যেতে পারেনি তার মধ্যে একটা দল আছে আমরা বাঙালি, তাদের পেছনের নেতা হচ্ছে আনন্দমার্গ, এরাও কমিউনিস্ট বিদ্বেষী, গরিবের শত্রু, ধর্মের কথা বর্ণের কথা বলে বিভাজন তৈরি করে বাঙালি অবাঙালির মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করে, এরাও দাঙ্গায় মদত দিয়েছে। তাদের পক্ষে ভোটে দাঁড়িয়ে জেতবার ক্ষমতা নেই। একটা আসলে কোনো কারণে একজন মহিলা জিতেছিলেন, উনি আমার মাতৃসমা, তিনি এখন নেই, অত্যন্ত ভালো মহিলা। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কি করে জিতলেন? বলে আমি তো বলতে পারবো না রে বাপু। আমাকে এসে বললো, আমার স্বামীও বললেন তিনি ডাক্তারবাবু, দাঁড়িয়ে যাও। আমি যে জিতবো আমি বুঝতেই পারিনি। তিনি বিধানসভায় কোনো পাঁচ বছরের কোনো কথাও বলেননি। তিনি আবার তাদের বাড়ি, জায়গা, জমি সমস্ত বামফ্রন্ট সরকারের হাতে তুলে দিয়ে বলেছেন আমার স্বামীর নামে এই জায়গায় একটা কিছু করো, আমরা করেছি। তাহলে এই দলটা বাদ দিলে পর ত্রিপুরার আর কোনো রাজনৈতিক দল নাই যারা নির্বাচন অংশগ্রহণ করছে না, কোনো না কোনোভাবে সরকারে অংশগ্রহণ করেনি, এরকম কোনো দল নাই। তাহলে কোন সরকারটা আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করেছে? বুকে হাত দিয়ে বলুন তো, বামফ্রন্ট সরকার ছাড়া জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ছোট মাঝারি ব্যবসায়ী, শিক্ষক, কেরানি, কর্মচারী।